আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজ আমরা কথা বলবো একটি অসাধারণ প্রাকৃতিক পানীয় নিয়ে, গ্রিন টি। অনেকে বলে এটা স্বাস্থ্যকর, কিন্তু আপনি কি জানেন কেন? এই ভিডিওতে আমি শেয়ার করব গ্রিন টির 10টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা, যা আপনাকে অবাক করে দেবে। তাই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আর চলুন শুরু করি। সংক্ষিপ্ত ইতিহাস। গ্রিন টি চীন ও জাপানে হাজার বছরেরও বেশি সময় ধরে ওষুধের মতো ব্যবহৃত হয়ে আসছে। এখন এটি শুধু একটি পানীয় নয়, এটি একটি সংস্কৃতি। গ্রিন টির মধ্যে আছে ক্যাটেচিনস, বিশেষত EGCG, epigallocatechin gallate, L-theanine মনকে শান্ত রাখে, অল্প পরিমাণে ক্যাফেইন, অনেক রকম অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল, এসব উপাদানই একে করে তোলে সুপার ড্রিঙ্ক। গ্রিন টির 10টি উপকারিতা। ১. মস্তিষ্কের শক্তি ও মনোযোগ বাড়ায়। অল্প ক্যাফেইন ও এল-থিয়ানিন একসাথে কাজ করে আপনার মনকে দেয় এক ধরনের ফোকাসড এনার্জি। ২. ফ্যাট বার্ন করে ও ওজন কমায়। গ্রিন টি মেটাবলিজম বাড়ায় এবং ব্যায়ামের সময় ফ্যাট বার্নে সাহায্য করে। ৩. অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। EGCG হল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের ক্ষয় প্রতিরোধ করে।
৪. ক্যান্সারের ঝুঁকি কমায়। ব্রেস্ট, প্রোস্টেট ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে নিয়মিত গ্রিন টি পান।
৫. হার্ট সুস্থ রাখে, খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্ত চলাচল উন্নত করে, ফলে স্ট্রোক ও হৃদরোগের সম্ভাবনা কমে। ৬. বয়স বাড়লেও মস্তিষ্ককে সুরক্ষা দেয়, আলঝেইমার বা পার্কিনসনের মতো রোগ প্রতিরোধে সাহায্য করতে পারে। ৭. ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক। গ্রিন টি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। ৮. মুখ ও দাঁতের যত্নে সহায়ক, ব্যাকটেরিয়া ধ্বংস করে ও মুখের দুর্গন্ধ কমায়। ৯. ইনফ্ল্যামেশন কমায়, প্রাকৃতিক উপায়ে শরীরের দীর্ঘমেয়াদী প্রদাহ কমায়। ১০. কম ক্যালোরির স্বাস্থ্যকর পানীয়। চিনি ছাড়া পান করলে এটি হাইড্রেশনও দেয়, আবার ওজনও বাড়ায় না। কিভাবে খাবেন? প্রতিদিন ২ থেকে ৩ কাপ খালি পেটে না খাওয়াই ভালো। চিনি ছাড়া বা সামান্য মধু দিয়ে খেতে পারেন। ভালো মানের অর্গানিক বা লুজ লিফ গ্রিন টি খেতে চেষ্টা করুন। গ্রিন টি প্রতিদিনের একটি ছোট অভ্যাস, যা আপনার শরীর, মস্তিষ্ক ও মন সবকিছুর জন্য উপকারী। আপনি কি আগে থেকেই গ্রিন টি খান, নাকি আজ থেকেই শুরু করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, সাবস্ক্রাইবও করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।